হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন যাবত অসুস্থ থাকার কারণে নতুন নতুন ইভেন্টের ভিডিও দেওয়া হয় নাই, তো আজকে একটা ইভেন্টের ভিডিও আপনাদেরকে কাছে তুলে ধরবো। তো চলেন বক বক না করে ভিডিওটা শুরু করা যাক।
Please subscribe my YouTube channel, UR Safat.
তো সো গাইস, আমি যে ইভেন্টের কথা বলতেছি সেটা কর্নার দেখতে পাচ্ছ, সেখানে একটা ক্লিক করবে। ক্লিক করে এখানে তোমরা গেম প্লে করার পর বিআর সিএস র্যাঙ্ক অথবা ক্লাসেস স্কোয়াড গেম প্লে করার পর তোমাদের এখানে টোকেন কালেক্ট হওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবা, ওই মাকাশার এখানে ক্লিক করবা। ক্লিক করলে তোমরা সবকিছু দেখতে পাবা। আর এখানে কি কি গানগুলো ব্যাক দিয়েছে, কি কি গানগুলো ডায়মন্ড দিয়ে কিনতে হবে, কার্ড দিয়ে স্পিন করতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এগুলো তোমরা ভালোভাবে নিয়ে নিতে পারবা। তো চলে যাক মূল টপিকে। তো চলে আসলাম মূল টপিকে। তোমরা কর্নারে ক্লিক করলে এখান থেকে টোকেন পাবা। টোকেন পাওয়ার পর একটা হাতুড়ি পাবা। এই হাতুড়িটা আমাদেরকে ডাউনলোড না, একটু ডাউনলোড করে ফেলি, তারপর তোমরা হাতুড়িটা দেখতে পাবা। হাতুড়িটা কিন্তু খুব দারুণ একটা লাগ, আমার কাছে খুব ভালো লেগেছে। তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবো। আর হাতুড়ির পরে যে আরেকটা আসছে সেটা হচ্ছে গানের স্কিন। এই গানের স্কিন আমার তেমন ভালো লাগে নাই, তোমাদের কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবো অবশ্যই। আর মেয়ের যে বান্ডিল দিয়েছে, মানে মেয়েদের যে বান্ডিল দিয়েছে সেটা কিন্তু খুব দারুণ লেগেছে। আর একটা সুর দিয়েছে, ওটা কিন্তু খুব দারুণ। তোমরা গেমের ভিতরে ঢোকার পর বুইয়াতে 2024 এটা ক্যালেক্ট করার সাথে সাথেই তোমরা এসব দেখতে পাবে। আমার থেকে মেয়ের বান্ডিলটা ডাউনলোড নাই, সেই জন্য আমি মেয়ের বান্ডিলটা ডাউনলোড করে ফেলেছি। দেখো আমার কাছে খুব দারুণ লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। আর পরবর্তী কি ভিডিও পেতে যাচ্ছ সেটাও কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।